স্প্যানিশ বধূকে নিয়ে ঘটা করে বোনের বিয়েতে বাংলাদেশে গিয়েছিলেন। বিদেশি বধূ বাংলাদেশে যাচ্ছেন প্রথমবার, তাই সাথে করে স্পেন থেকে ভাই, বোন, বোনের জামাই সহ দলবল মিলে গিয়েছিল মাতৃভূমিতে। বিয়েবাড়ির খুশি কয়েক গুণ বেড়ে গিয়েছিল স্প্যানিশ বধূ ও সন্তানের জন্যই। যে খুশি আনন্দের জন্যই বাংলাদেশে গিয়েছিল পরিবারটি, তা 2 দিনের মধ্যে মাটি হয়ে গিয়েছে। বোনের বিয়ের দিন সোমবার দুপুরে প্রবাসীদের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এতে প্রায় 50 লক্ষ টাকার মালামাল লুট করে ডাকাতরা পালিয়ে যায়।
আমার বাড়ি থাকি আজকে ও 2টার সময় 9,50,000 টাকা উঠাইছেন। ঘর তালা মারা আর তুই আমরা বিয়াত গেছে কি, আমার মেয়ের বিয়াত। আর 31 ভরি সোনা উঠাইছেন। আর আমরা সব কিছু নিছে গি লুটিয়া উঠাইছেন। আমরাও সরকারের পুলিশ আনিয়া দেখাইয়া আর আমরাও দেশের কাছে চাইয়ার উঠাইছেন, সঠিক বিচার খান চাইয়ার আর আমরা একটা তদন্ত চাইয়ার উঠাইছেন। আর সবাই সতর্ক থাকবা উঠাইছেন। জালিম অকল দেশ বার হইছেন উঠাইছেন।
পুলিশ এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সোমবার দুপুরে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরার বেস গ্রামে এই ডাকাতির ঘটনা ঘটে। 31 ভরি স্বর্ণালংকার ও নগদ 10 লাখ টাকা নিয়ে পালিয়ে যায় ডাকাতরা।
আইফোনের মডেল আছে নি?
6S maybe.
হ্যাঁ?
না, মোবাইলের মালিক বক্স আছে নি? বক্স আছে নি তোমার 6S একটা? মোবাইল যেটা?
না, এটা ইউজ
না, এটা তো না।
না, ওই এমনি আছে।
এটা নতুন না।
ইউজ রাখি।
মামার এগুলো নাই নি?
আইফোন মানে
বড় মামার এগুলো নাই নি?
6S, 6, 6 লেলো।
এগুলো তো লোকেশন লাগাইবা, তুমি নাম্বার একটা দেও, দেও, চুরি হইছে।
আমরার মোট হইল কি ক্যাশ টেকা হইল কি 9,50,000। আর প্রায় 31 ভরির উপরে স্বর্ণ, আর মোবাইল হইল চাইরটা। এটা একটা দিয়ে হইল কিন্তু আপনার ওই যে আইফোন যে একটা, ওটা একটা, আর দিয়ে হইল কি তিনটা। ও, এখন তো তদন্ত অফিসার আইছেন, দিয়ে করে গেছেন। আর তো এমনি আমার ব্যক্তিগত তো দুশমন বলতে তো খুব দিও নাই। আর আমি তো চিন্তা হারা হয়ে গেছি কি, আমি অজ্ঞান হারা হয়ে গেছি। আমার দিও লাগাই তো তালাও মারা, আর ভিতরে থেকে এসে দেখা যায় দরজা খোলা।
ও অতি সত্বর যদি কোনো আমি ও তদন্ত অফিসারর কাছে আমার আকুল আবেদন, আমার একটা সুস্থ তদন্ত করিয়া দেওয়ার লাগি।
সোমবার দুপুরে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরার বেইস গ্রামে এই ডাকাতির ঘটনা ঘটে। ৩১ ভরি স্বর্ণালংকার ও নগদ ১০ লাখ টাকা নিয়ে পালিয়ে যায় ডাকাতরা। ডাকাতরা স্প্যানিশ বধূর স্বর্ণালংকার, ইউরো ও মোবাইল নিয়ে যাওয়ায় বাংলাদেশ নিয়ে তার তিক্ত অভিজ্ঞতা দেখা দিয়েছে।